পাইনীয়র পার্ক পুজো কমিটির তিপ্পান্নতম বর্ষের পুজো উদ্বোধন করেন এবং মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন করে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হলো প্রবেশদ্বার। পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বর্তমান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন বারাসাত লোকসভার সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, ছিলেন পুজোর মূল উদ্যোক্তা এবং স্থানীয় কাউন্সিলর দেবব্রত পাল। পুজোর উদ্বোধন করতে এসে মাতৃশক্তির আরাধনা উপলক্ষে রাজনৈতিক প্রসঙ্গে অবতারণা করলেন বিমান বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে সামিল হয়ে তিনি বলেন, নারী শক্তি ও সৃজনশীলতা মিশে গিয়েছে বঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তির বিকাশ ঘটিয়েছেন রাজ্যে।
সারা বছর আমরা এই সময়ের জন্য অপেক্ষা করে থাকি। অনেক দুর্যোগ গেছে পশ্চিমবঙ্গের ওপর থেকে, আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উত্তরবঙ্গে গেছেন, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষ তারা শান্তিপূর্ণভাবে এই যে দুর্গোৎসব এবং কালী পুজো এটা তারা যে পালন করছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মায়ের কাছে প্রার্থনা করি।
বারাসাতের ঐতিহ্য এবং বাংলার কোণে কোণে থেকে শুধু নয়, সারা ভারতবর্ষ থেকে মানুষ সেই ঐতিহ্য চাক্ষুষ করার জন্য আসেন দীপাবলির কয়েকটা দিন বারাসাতে। আমরা যেহেতু এখানে এই কালী পুজোর হোস্ট বলতে পারেন, হোস্ট সিটি, আমরা চাইবো যে সুষ্ঠুভাবে প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে জনসাধারণ আমাদের সঙ্গে এই কয়েকটা দিন কাটাক এবং মায়ের আশিস আশীর্বাদ করি, যাতে করে বারাসাতের শ্রীবৃদ্ধি হয়, গৌরব বৃদ্ধি হয়, উন্নয়ন হয়।
হয়তো দেখছেন আপনারা, এবার আমরা কর্ণাটকের মাইসুর প্যালেস, আপনারা জানেন যে মাইসুর প্যালেস আমাদের হিন্দু স্থাপত্যের একটা শ্রেষ্ঠ নিদর্শন এবং উনিশশো বারো সালে এটা তার আগে নির্মাণ হয়েছিল, কিন্তু এটা পুড়ে যায়। উনিশশো বারো সালে ব্রিটিশ একজন স্থপতি হেনরি আরউইন তার নকশাতেই পরবর্তীকালে এটা পুনর্নির্মাণ হয় এবং অত্যন্ত একটা স্থাপত্যের একটা উজ্জ্বল নিদর্শন এটা। আমরা তারই আদলে এখানে পাইনীয়র পার্ক আমরা প্রত্যেক বছরই নতুন নতুন কিছু পুজো মণ্ডপ দর্শনার্থীদের জন্য উপস্থাপিত করি। এবারও তার ব্যত্যয় হয়নি। আমরা ওই মাইসুর প্যালেসকে এখানে আমরা চেষ্টা করছি ফুটিয়ে তোলার, দর্শনার্থীরা যাতে মাইসুর প্যালেসটাকে যেভাবে ওখানে রয়েছে সেরকমভাবে যাতে দেখতে পারে।